আমি বাংলাদেশের 50,000 ড্রাইভারের পক্ষ থেকে আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা গাড়ির কাগজপত্র দেখার নামে যে দুর্নীতি করছেন, যে চান্দাবাজ করছেন, যে চান্দাবাজি করছেন, এটা কিন্তু আমরা আর মানব না। আপনাদের একটা স্থানীয় জায়গা থাকতে হবে যেখানে গাড়ি পার্কিং করবে, আপনারা কাগজপত্র দেখবেন, সে মোটরসাইকেল আলা হোক আর বাস হোক আর ট্রাক হোক আর মাইক্রো হোক, আপনারা যেখানে সেখানে গাড়ি ধরবেন, গাড়ি কাগজপত্র চেক করবেন, আর আমাদের সাথে দুর্ঘটনা ঘটবে আর আমরা ওই দায় নেবো নাকি? আমি প্রশাসন ভাইদেরকে আরো বলতে চাই, বর্তমান সেনাবাহিনী কিন্তু বারবার জিজ্ঞেস করছে গাড়ি কাগজপত্র কোথায়। আপনারা অনেকেই অনেক সময় টাকা পয়সা খেয়ে গাড়ির কোনো কাগজপত্র খোঁজ খবর নেন না, আর আমাদের হতে হয় ঘাতক। আমরা বাংলাদেশের ড্রাইভাররা সেবক হতে চাই, কোনো ঘাতক না। আমাদের মা আছে, ভাই আছে, বোন আছে, আমাদের পরিবার আছে। প্রশাসন যদি দুর্নীতি না করে কোনো গাড়ির কাগজপত্র ফেল থাকবে না একটা দিনও। আমাদের যে নিয়ম আছে, লাইসেন্স যদি আমাদের না থাকে কমপ্লিট, আপনি মামলা দেন, কোনো আমাদের সমস্যা নেই, কিন্তু গাড়ির কাগজপত্র দায়িত্ব আমরা নিতে পারবো না। যে গাড়ির কাগজপত্র ফেল থাকবে ওই গাড়ি ডাম্পিং করতে হবে। আমাদের বাংলাদেশের ড্রাইভারদের বর্তমান যে হয়রানি আর যে অবৈধ গাড়ি রাস্তায় কোনো ডানি নেই বাই নেই, কোনো এই যে ছোট বড় গাড়িগুলো সেন্সগুলো, এগুলো কোন বিআর থেকে কাগজপত্র নিয়েছে, কারা দেশেন, এদের জন্য বাইপাস রাস্তা করে দেন। আমি বলবো, যদি বাংলাদেশে প্রশাসন কোনো দুর্নীতি না করে তা বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী যেভাবে গাড়িগুলো অ্যাটাক করেছে, ডাইরেক্ট মহাজনদের সাথে কথা বলে যদি গাড়িগুলো আপনারা পার্কিং করতেন, এক মাসের ভিতরে বাংলাদেশের সমস্ত গাড়িগুলো কাগজ কমপ্লিট হয়ে যেত। কিন্তু আপনারা তা করেন, আপনারা দুর্নীতিতে সবসময় এগিয়ে আর খালি ড্রাইভারদের উপর চাপিয়ে দেন। যে অবৈধ গাড়িগুলো রাস্তায় চলে, আমরা কয়দিন আগে দেখছি একটা মোটরসাইকেল কিন্তু একটা গাড়ির চাকা তলে ঢুকে যাচ্ছিল, ওই সেই গাড়ির ড্রাইভারের দোষটা থাকাকালীন গাড়ির ড্রাইভারকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, আমরা যেটুকু জানি। আমি বলতে চাই আল্লাহর নামে, আমরা একমাত্র ড্রাইভার, আল্লাহকে ছাড়া আর কাউকে কিন্তু ভয় পাই না। আমরা ড্রাইভারের সেবক, আমরা ঘাতক না। বাংলাদেশে যত ড্রাইভার আছে আমি বলবো ভাই, সেনাবাহিনী যারা আছে বলবো, যারা অফিসার আছে বলবো, যদি আমাদের প্রশাসন আল্লাহর নামে কাজ করে, যদি এক আল্লাহকে মানে, তাহলে বাংলাদেশে কোনো দুর্নীতি হবে না, কোনো দুর্ঘটনা ঘটবে না। কারণ কি জানেন, সবচেয়ে বেশি দুর্নীতি করে যারা আমাদেরকে চকি দেয় তারা। গাড়ির কাগজপত্র নামে অনেক কিছু হয়, গাড়ি।